রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। সবাই কেমন আছো জানাবে। আমি আছি, ভালোই আছি। দেখো চলে এলাম রান্নাঘরের, স্নান পুজো তো সব কমপ্লিট করে আজকে কি রান্না করব কি রান্না করব ফ্রিজে দেখলাম চিংড়ি মাছ আছে, মানে বেশি ছিল না, অনেকবারই খাওয়া হয়ে গেছে, তো এটা পড়েছিল 6 পিস। তো এটা দিয়ে আমি কি রান্না করব তা দেখলাম যে পালং শাক আছে বাইরে, বেশ তো রান্না করাই যেতে পারে, তো সেটা দিয়ে আমি রান্না করছি আজকে। আর আজ থেকে ছেলের পরীক্ষা শুরু, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। দেখো ছেলে স্কুলে গেছে, এই যে আমার ঘরের সঙ্গেই স্কুল, তো জানালা সব বন্ধ করে দিয়েছে। বাইরে থেকেও এসেছে অনেক ছেলেরা, বাইরে বাইরে স্কুল থেকে এসেছে। তো মাধ্যমিক বোর্ড পরীক্ষা হচ্ছে, তো সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। ব্রেন খুবই ভালো, পড়াশোনায় ভালো, কিন্তু পড়তে চায় না, জানো তো, পড়তেই চায় না, কি করব বলো। তো যাই হোক, সবাই এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো, সাথে থেকো। আমি না তোমাদেরকে একটু জুম করে দেখাতে চাইছি যে জানলার ওখানে মাস্টার আছে, মানে সব বন্ধ করে দিয়েছে আজকে, খোলেনি কিছু। তো একটু সুজি করেছি সকালবেলা, ছেলেকে সুজি আর লুচি খেয়ে স্কুলে গেছে। 12:30টার মধ্যে শেষ হয়ে যাবে, 8টা থেকে লেগেছে স্কুল, মানে 8টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, 8টা থেকে 12টা, না 12টার দিকে চলে আসবে আর কি। তো অল্পই খেয়ে গেছে, যে সুজি আর লুচি হয়েছিল। আর এখানে আমি রান্না করছি পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে, মানে নতুন, আমি এটা কিন্তু আর একবার করেছি, এই দুবার করলাম, আমি দেখেছি ফোনে, সেটা দেখেই রান্নাটা করেছি, যে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালোই লাগে, তো বেশ ভালোই লাগে খেতে। আগে একদিন খেয়েছি, রান্না করেছি, খুব ভালোই লেগেছে। এদিকে ভাত হচ্ছে, ভাত আর পালং শাক, আর আজকে হবে রসুন বাটা, আলুর ভর্তা। এই দেখো রসুনটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, মানে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো দেখে কেউ মনে করো না যে অনেক ঝাল, এগুলো না একদম ওই কচি কচি লঙ্কাগুলো, ঝাল কিন্তু একটু হয়নি তেমন। কচি লঙ্কাগুলো মানে তেমন তো ঝাল হয় না, ওটা বাটা খেলে ভালো লাগে। তো রসুনের সঙ্গে একটা দেখো শুকনো লঙ্কা দিয়েছি, আর সব কটাই দেখো বেটে নিয়েছি, শিলে বেটে রেডি করে নিয়েছি। দেখো কে কে খাও আমার মতো রসুন ভর্তা বলো। যাক, এটা বিকালবেলায় একটু বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, মানে আমার ঘরের সামনে আর কি, ঘরের ভেতরে। ময়ূরে না ওখানে ওই ডালিম খেতে এসেছে, তো ওকে তাড়ানোর জন্য গেছি ওদিকে হাঁটতে হাঁটতে। তো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ময়ূরটা আমাকে দেখে একবার ভয়ে একবার ওদিকে যাচ্ছিলো, একবার এদিকে যাচ্ছিলো। এখন তো যাক চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি যত কাছে যাচ্ছি ও আস্তে আস্তে সরে যাচ্ছে। দেখো খুব চালাক, খুব চালাক। এবার না উড়ে চলে যাবে। দেখো দেখো খুব সুন্দর দেখতে, সামনে থেকে খুব ভালো লাগছিল। এই দেখো, দেখেছো উড়েই চলে গেল। মানে আমি যত কাছে যাচ্ছিলাম ও উড়ে চলে যাচ্ছিল। এই ডালিম গাছের ডালিমগুলো সব খেয়ে ফেলছে, এই যে এগুলো ওরাই খায়, ময়ূরগুলোই খায় এই ডালিমগুলো, জানো তো, আমাদের আর হয় না, মানে খেয়ে ফেলে। তো আমি একটা তুলে নিয়েছি, তো এই দেখো উড়ে চলে যাচ্ছে। এই দেখো, দেখেছো চলে গেল। যাই হোক, ভয় পেয়ে গেছে আমাকে দেখে। চলো টাটা করে দিলাম আমি আবার। দেখো মেয়ে এখানে বদমাইশি করছে, সাইকেল চালাচ্ছে, খেলা করছে। আমি বাইরে বসে আছি, তো ওর বদমাইশিগুলো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। দেখো কি করছে। আর আমার পালং শাক গাছগুলো দেখেছো তো, মানে আমার মেয়ের থেকে বড় হয়ে গেছে পালং শাক, অনেকটা লম্বা হয়ে গেছে। আর এই যে ডালিমটার কথা বললাম, এই ডালিমটা পেড়ে আনলাম গাছ থেকে, দারুণ সুন্দর লাল হয়েছে দেখো, আর খুব মিষ্টি, খাচ্ছিলাম বসে বসে। তো টাটা, ভালো থেকো সবাই, এই পর্যন্তই। ফিরে আসবো আর একটা ব্লগ নিয়ে ছোট্ট।